হে, তুই কি খাচ্ছিস জ্যাক? এটা এটা কি দেখি? Happydent white. আরে তুই বাবুল কাম চুবোচ্ছিস? তাও প্যাকেট সমেত।
মানে পুচু আমার বড় বেটা ছোট বেটা খায়, সেটা ও ভাবছে ওরা যখন দাদারা যখন খায় তাহলে আমিই বা কেন খাবো না, সেই জন্যে ও ওকে তো আর ছাড়িয়ে দেওয়ার আর বলতে পারিনি যে আমার খেতে মনে হচ্ছে। ও প্যাকেটটা নিয়ে ওই বাবুল কামে চিবিয়ে চিবিয়ে যা একটু মিষ্টি মিষ্টি পাচ্ছে, তো ছাড়াতে পারবে না, ও খাচ্ছে।
দাঁতে লেগে যাবে। হ্যাঁ, এই কোদাল কোদাল দাঁতগুলোতে লেগে যাবে। আর এইটা তোর খাবার জিনিস? হ্যাঁ, ওই
দেখাই, দেখি দেখি ওটা কি জিনিসটা একবার দেখি।
এই যে হ্যাপিডেন্ট হোয়াইট বাবুল কাম।
হ্যাঁ, তুই বাবুল কান খাবি রে?
তুই কি ভেবেছিস বল আমাকে? এ খ্যাপা, বাবুল কাম খাবি তো দাঁতে লেগে যাবে, কে ছাড়াবে তোর দাঁতে? হ্যাঁ,
দাও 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 ওকে, দাও ওকে, দাও, কেমন খাই দেখি, দাও।
ওই যে গোটা প্যাকেট সমেত ঢুকিয়ে নিয়েছে। ওটা প্যাকেটটা ছাড়িয়ে খেতে হয়, যে দাঁতে এই চিবলগুলোতে লেগে যাবে, যদি মুখটা বন্ধ হয়ে যাবে, আর কিছুই বলতে পারবি না।
বাবুল কাম খাবে? এই তুই বাবুল কাম খাবি? আমি দোকান থেকে এনে দেবো, খাবি? ওইসব কে খায় রে?
এই দেখ চিবুচ্ছে, কি জুতে চিবুচ্ছে।
কোন ডগি দে বাবুল কাম খাই আমি শুনি।
এই দেখ বের করে দিয়েছে, দেখো দেখো, আর দেখো বাবুল কামটা বের করে দিয়েছে, দেখো।
হ্যাঁ, ও দেখছে আমাকে ছাড়িয়ে দেওয়ার কেউ নেই, মানে আমি আমার যে খেতে মন হচ্ছে সেটাকেও বলার নেই। তাহলে
শরীর খারাপ করবে,
ছোট দাদা বাবুল কাম এনে রেখে দিয়েছে, ও চুপি চুপি নিয়ে এখন ও খাচ্ছে।
এগুলো শরীর খারাপ করবে। এই দে
আমার নজর পড়লো তাই আমি ক্যামেরাটা করলাম যে আমাদের জ্যাক কিভাবে দুষ্টু একটু সবাই দেখো।
জ্যাক, তুই এটা কি খাচ্ছিস রে?
জ্যাক কি খাচ্ছিস?
এই দে দে, তুই এটা খেলি কেন?
দে মুখটা দেখা,
এই তাকা, এদিকে তাকা, তুই এটা খেলি কেন রে?
এ তোর বাবার দিকে তাকা, তুই দাদার জিনিস কেন খেয়েছিস?
এইদিকে এইদিকে এইদিকে, তুই খেলি কেন?
মানে জ্যাকের এত বুদ্ধি, জ্যাক এই এখন জানছে যে আমাকে বকছে, শাসন করছে, আবার আমরা নর্মাল হয়ে গেলেই টুক করে হাত থেকে নিয়ে নেবে।
হ্যাঁ, তোকে মারবো, তোকে মারবো, তুই এটা খেলি কেন রে? বলছি তোর মাকে বলছি, তোর
বাবা বলছে তুই বাবুল কাম খাচ্ছিস? বাবুল কাম খাবে?
খাস না রে।
দাও দি, দাও দা জ্যাক, জ্যাক দাও। এ কয় রে জ্যাক, তুই এইভাবে অন্যায় কাজ করেছিস?
এবার করে ঢুকছিস না? হ্যাঁ,
অন্যায় করে আবার কোলে ঢুকছিস?
আরে
না, তুমি অন্যায় করোনি, তুমি সোনার ছেলে, আর তুমি তো বাচ্চা। নাও নাও, খাবে খাবে, তোমারও খেতে মন যায়, আমি বুঝতে পেরেছি। দাদারা খায় তো, তোমারও দেখে খেতে মন যাচ্ছে, খাও।
বাবুল কাম দিও না, গিলে নেবে ও।
দেবো না, দেবো না, একটুখানি। আবার আঙুলটা কামড়ে দিচ্ছিস কেন? নে নে নে, একটু খা। মন যাচ্ছে কেন, আশা কেন থাকবে, একটু খেয়ে দেখো।
নে থাক, দি দাঁতে লাগিয়ে নে তুই।
আর নেই, আর দেবো না। বাবুল খামটা মিষ্টি মিষ্টি পাচ্ছে, চিবোচ্ছে। একটা বাঁদর রে আমার, এটা একটা বাঁদর রে, এটা একটা বাঁদর রে।